আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. বাসায় গেস্ট আসবে, তাই আজকে দুপুর থেকেই রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে বাবুদের জন্য নুডলস রান্না করছি, আজকে ওদের লাঞ্চে নুডলস দিব। আজকে আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, না হলে রান্না করে শেষ করতে পারবো না। যেহেতু গেস্ট আসবে আর চারটার ভিতরেই আমাদের গ্যাস চলে যাচ্ছে, এই সমস্যাটা হচ্ছে, তাই আমি চাচ্ছি ইফতারিটাও চুলায় বানিয়ে রাখতে, তাই তাড়াহুড়া করেই রান্নাটা বসালাম। অফ ক্যামেরায় বাচ্চাদেরকে খাইয়ে এখন চলে এলাম বাকি রান্নাগুলো শেষ করতে। আমার শ্বশুর বাড়ি থেকে সজিনা পাঠিয়ে দিয়েছিল আমার শাশুড়ি, এগুলো আমাদের গাছের সজনা। আর এখন এগুলো আমি রান্না করব আর ইফতারিও বানিয়ে ফেলবো। আসলে দুই বাচ্চা নিয়ে একা হাতে সবকিছু করা অনেক বেশি কঠিন, তারপরেও চেষ্টা করি যতটুকু পারি করার জন্য। এখানে আমি ইফতারি বানানোর জন্য সবকিছু রেডি করে নিয়েছি, আর অলরেডি এই চুলায় ইফতারি ভাজাভাজিও শুরু করে দিয়েছি। যা বলেন আর তা বলেন ভাই, এরকম কালো তেল তেলে কড়াইতে ইফতারি ভাজি বলেন বা যে কোনো ভাজি বলেন, এই ভাজি করার মতো শান্তি আর কোনো কিছুতে নাই। পেঁয়াজু ভাজা হতে হতে আমি এইদিকে মাংসের চপগুলোর শেপ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গরুর মাংসের চপ, আর এই চপটা খেতে যে এত বেশি মজা, একদিন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে মজা। যে যার ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারে, তবে আমি আলুর চপের মতোই শেপটা দিয়ে নিচ্ছি। এখানে আলু আর গরুর মাংস দিয়ে বানানো হয়েছে এই চপটা, এর সাথে আরও অনেক কিছুই দেওয়া আছে। আমাদের সবার অনেক পছন্দের একটি চপ এই গরুর মাংসের চপ। আজকে যেহেতু বাসায় মেহমান আসছে, তাই ভাবলাম এই চপটা বানাই। মেহমান আসলে তো কত কিছুই করতে ইচ্ছা করে, কিন্তু সবসময় বাচ্চাদেরকে নিয়ে সবসময় করে উঠে পারা যায় না। ওই যে ওইদিকে আমার বাচ্চা ঘুমাচ্ছিল, এখন উঠে গিয়েছে। আরাস, একটু বাবুর কাছে যাও, আমি আসছি। এখন বাকি রান্না ওকে কোলে নিয়েই আমার করতে হবে। এটাই হচ্ছে মায়েদের জীবন, কিছুই করার নাই। যতদিন ছোট থাকবে ততদিন এরকমই চলবে।
পেঁয়াজগুলো হয়ে গিয়েছে, চলে আসছি মা। মাত্র পেঁয়াজগুলো ভাজা হয়েছে আর গ্যাসের এই মাত্র পেঁয়াজগুলো ভাজা হয়েছে আর গ্যাসের এই নিভু নিভু অবস্থা একেবারেই চলে যাচ্ছে। এই চুলায় আর কিছুই ভাজা যাবে না, কারণ এখনও এই চপ বাকি, বেগুনি বাকি, সব কিছু ভাজতে বাকি আছে। তো আমাকে এখন ইনফারেন্টে শিফট করতে হবে সব কিছু। কি যে একটা ঝামেলায় পড়েছি। রমজান মাসে ইফতারি বানাতে আসলেই একটা ঝামেলায় পড়তে হয়। গ্যাসের চুলায় এই কড়াইতে ইফতারি ভাজার যে মজাটা, সেটা এখন আর ইনফারেন্টে আসলে আমি পাই না। ইনফারেন্টে যে নন স্টিকের ওইটাই যে ভাজা হয়, এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, বাট বাধ্য হয়ে করতে হয়। যাই হোক, কিছুই করার নাই। একটু অপেক্ষা করার পর গ্যাসের স্পিডটা সামান্য একটু বেড়েছে। এটাই হচ্ছে একদম হাই স্পিড, ঠিক আছে, হাই হিট হচ্ছে এটাই বর্তমানে আছে এই স্পিডে গ্যাস। তো ভাবলাম আমি এখানেই ভেজে নিই, কারণ এখানে ভাজলেই আমার বেশি ভালো লাগবে। চপটা আমার সবসময় আগুনের তাপে ভাজি খেতেই ভালো লাগে। এই যে একেবারেই ছিল না, তারপরেও এইটুকু এসেছে। তো আমি এখন এখানেই ভেজে নিচ্ছি, সময় লাগবে অনেক, তারপরেও এখানেই ভাজবো। যদি একেবারেই নিভে যায় সেই ক্ষেত্রে আমি ওখানে শিফট করব। শেষ রক্ষা আর হলো না, আমাকে ইনফারেন্টে শিফট করতেই হলো। যেহেতু আমি কড়াইতেই বসিয়েছিলাম এই চপগুলো, তাই আমি কড়াই ধরেই বসিয়ে দিয়েছি। এইগুলো ভাজা হলে আমি তেলটা ননস্টিকের ফ্রাইং প্যানে শিফট করে বাকি ভাজা পোড়াগুলো ওইটাই করে নিব। তো এখন আমি বাকি সব ভাজা পোড়াগুলো করে নিচ্ছি। সব ভাজা পোড়া কমপ্লিট করে এখন বসিয়ে দিলাম ছোলা।
তো এখন ইফতারি টাইম হয়ে গিয়েছে, আমরা অলরেডি ইফতারি করে নিয়েছি। আর এখন করব, আপনাদের ভাইয়া মাত্র এলো আর আসার সময় একটা দইও নিয়ে এসেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।